আমেরিকা সবসময় এমন অস্ত্রের স্বপ্ন দেখে এসেছে যা শত্রুর শক্তিশালী প্রতিরক্ষাকে অদৃশ্যভাবে ভেদ করতে পারবে। তারই ধারাবাহিকতায় একসময় তারা তৈরি করেছিল কিংবদন্তি B two Spirit bomber, stealth প্রযুক্তির এক অনন্য উদাহরণ, যা রাতের আঁধারে আকাশের সাথে মিশে গিয়ে শত্রুর ভূখণ্ডে নির্ভুল আঘাত আনতে পারে। তবে এই সময়ে এসে প্রযুক্তি বদলেছে, প্রতিপক্ষের রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা আরও তীক্ষ্ণ হয়েছে। তাই এবার যুক্তরাষ্ট্র আনতে চলেছে তার নতুন গোপন হাতিয়ার B twenty one Raider. এটি শুধু একটি বোমারু নয়, এটি আগামী কয়েক দশকের জন্য মার্কিন আকাশ শক্তির মেরুদণ্ড এবং সেই সাথে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর স্টেলথ বিমানের উত্তরসূরি। B twenty one Raider একটি ষষ্ঠ প্রজন্মের স্টেলথ বোমার, যা তৈরি করেছে মার্কিন প্রতিরক্ষা ঠিকাদার নর্থরপ গুরম্যান। এর মূল লক্ষ্য শত্রুর প্রতিরক্ষা ভেদ করে যে কোনো স্থানে দিনে বা রাতে আবহাওয়া যেমনই হোক না কেন মারাত্মক আঘাত আনা। এটি একই সঙ্গে পারমাণবিক ও কনভেনশনাল অস্ত্র বহন করতে পারে। মার্কিন বিমান বাহিনী বলেছে, বি টোয়েন্টি ওয়ান কেবল আজকের জন্য নয়, বরং আগামী তিরিশ থেকে চল্লিশ বছরের জন্য ডিজাইন করা হয়েছে, যাতে এটি প্রযুক্তি ও কৌশলে প্রতিপক্ষের চেয়ে এগিয়ে থাকে। বি টু স্পিরিট উনিশশো নব্বই এর দশকে আসার সময় বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। তবে তিন দশকের মধ্যে রাডার ও প্রতিরক্ষা প্রযুক্তি অনেক উন্নত হয়েছে। B twenty one Raider এসেছে সেই পরিবর্তিত বাস্তবতায় অভিযোজন করার জন্য। প্রথম বড় পার্থক্য, এর স্টেলথ ক্ষমতা আরও উন্নত। নতুন কম্পোজিট উপাদান ও নকশা এটিকে এমনভাবে গড়ে তুলেছে যে এটি লো ফ্রিকোয়েন্সি রাডার পর্যন্ত ফাঁকি দিতে পারে। দ্বিতীয় পার্থক্য, এটি কিছুটা ছোট ও হালকা, যার ফলে রক্ষণাবেক্ষণ ও অপারেটিং খরচ উল্লেখযোগ্যভাবে কম। তৃতীয় পার্থক্য, ওপেন সিস্টেম আর্কিটেকচার, যার মাধ্যমে ভবিষ্যতের অস্ত্র, সেন্সর বা সফটওয়্যার সহজে যুক্ত করা যাবে। চতুর্থ পার্থক্য, এটি শুধু বোয়িং নয়, বরং ইলেকট্রনিক ওয়ারফেয়ার, গোয়েন্দা তথ্য সংরক্ষণ এবং নেটওয়ার্ক যুদ্ধক্ষেত্রে সমন্বয় করার ক্ষমতাও রাখে। বি টু স্পিরিট মার্কিন যুক্তরাষ্ট্রকে গত তিন দশকে অসংখ্য কৌশলগত সুবিধা দিয়েছে। উনিশশো নিরানব্বই সালের কসোভো যুদ্ধ, দুই হাজার তিন সালের ইরাক যুদ্ধ এবং দুই হাজার এগারো সালের লিবিয়া অভিযান, সর্বশেষ ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকা এই বিমান ব্যবহার করেছে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে। প্রতিটি ক্ষেত্রেই বি টু প্রমাণ করেছে যে শত্রুর গভীরে ঢুকে নির্ভুল আঘাত হানা সম্ভব। কিন্তু এর সীমাবদ্ধতা ছিল উৎপাদন সংখ্যা মাত্র একুশটি, রক্ষণাবেক্ষণ ব্যয় অত্যন্ত বেশি এবং নতুন রাডার প্রযুক্তি ধীরে ধীরে এর অদৃশ্য থাকার ক্ষমতাকে চ্যালেঞ্জ করছিল। B twenty one Raider সেই সীমাবদ্ধতাগুলোকে কাটিয়ে উঠতে এসেছে। অন্তত একশো বা তার বেশি ইউনিট উৎপাদনের পরিকল্পনা, আরও উন্নত স্টেলথ, কম অপারেটিং খরচ এবং দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্যতা। বি টু স্পিরিট এর অতীত অভিজ্ঞতা থেকে দেখা যায়, স্টেলথ বোমার শুধু আঘাত আনার জন্য নয়, বরং শত্রুকে মানসিকভাবে দুর্বল করার জন্য গুরুত্বপূর্ণ। যখন শত্রু জানে না কোথা থেকে আঘাত আসবে, তখন তার প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয় ভেঙে যায়। B twenty one Raider সেই মানসিক চাপকে আরও বহুগুণ বাড়িয়ে তুলবে, কারণ এর প্রযুক্তি আরও উন্নত, শনাক্ত করা আরও কঠিন এবং আঘাত হানার ক্ষমতা আরও বহুমুখী। সর্বশেষ বলা যায়, B twenty one Raider শুধু একটি বিমান নয়, বরং আগামী কয়েক দশকের জন্য মার্কিন সামরিক কৌশলের প্রতীক। বি টু স্পিরিট যেমন ত্রিশ বছর আগে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, তেমনি B twenty one Raider আধুনিক যুদ্ধক্ষেত্রের অদৃশ্য ছায়া হয়ে প্রতিপক্ষের আতঙ্ক তৈরি করবে।